আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সাত ঘরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না এবং আল্লাহ তাআলা ওই সাত ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করতে দেন না, যাচাই করুন তো ওই সাত ঘরের মধ্যে আপনার ঘরও আছে কিনা। নম্বর এক, যে ঘরে কুকুর থাকে সেই ঘরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন এবং সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। শখ করে ঘরে কুকুর রাখা, মানুষের চেয়ে কুকুরের যত্ন বেশি নেওয়া, কুকুরের সঙ্গে মানবীয় সম্পর্ক করা ইসলামে নিষিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিকার করা বা গবাদি পশু পাহারা অথবা শস্যক্ষেত পাহারা দেওয়ার উদ্দেশ্য ছাড়া কুকুর লালন পালন করে, প্রতিদিন ওই ব্যক্তির দুই কিরাত পরিমাণ নেকি কমে যায়, আর এক কিরাত হল উহুদ পাহাড়ের সমান। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার পাঁচশত পঁচাত্তর। নম্বর দুই, যেই ঘরের ভিতরে জীবজন্তুর ছবি কিংবা মূর্তি থাকে সে ঘরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন এবং সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। ঘরে প্রাণীর ছবি, কার্টুন, প্রতিকৃতি, মূর্তি ইত্যাদি সংরক্ষণ করা হারাম। যে ঘরে এসব থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতাগণ ওই ঘরে প্রবেশ করে না যে ঘরে কুকুর অথবা প্রাণীর ছবি থাকে। নাসাই হাদিস নম্বর পাঁচ হাজার তিনশত সাতচল্লিশ। নম্বর তিন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ঘরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন এবং সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের আমলসমূহ প্রতি বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে আল্লাহ তাআলার নিকট উপস্থাপন করা হয়, তখন আত্মীয়তার বন্ধন ছিন্নকারীর আমল গ্রহণ করা হয় না। মুসনাদে আহমদ হাদিস নম্বর দশ হাজার দুইশত সাতাত্তর। নম্বর চার, যে ঘরে মানুষ মেহমান আসলে খুশি হয় না সে ঘরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন। হযরত আবু শুরাইহ আল কাবীর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে সে যেন মেহমানকে সম্মান করে। একদিন এক রাত পরিপূর্ণ আপ্যায়ন এবং তিন দিন সাধারণ আপ্যায়ন করবে। এরপর যা করবে তা সদকা হিসেবে গণ্য হবে। মেহমানের জন্য উচিত নয় তিন দিনের পরে মেজবানের নিকট অবস্থান করা, যাতে মেজবান বিরক্ত হয়। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার একশো পঁয়ত্রিশ। নম্বর পাঁচ, যে ঘরে মেয়েদের আওয়াজ উঁচু হয়ে থাকে সে ঘরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন এবং সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন ঘরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন যে ঘরে স্বামীর চেয়ে স্ত্রীর আওয়াজ উঁচু হয়ে থাকে বা পুরুষের চেয়ে নারীর আওয়াজ উঁচু হয়ে থাকে। নম্বর ছয়, যে ঘরে হারাম খাওয়া হয় সে ঘরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন এবং সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কোনো বান্দা যদি হারাম মাল উপার্জন করে এবং আল্লাহর রাহে সদকা করে, তাহলে ওই সদকা বা দান তার পক্ষ হতে কবুল করা হবে না এবং যদি তার নিজের জন্য এবং পরিবারের জন্য ব্যয় করা হয় তবে তা বরকতশূন্য হয়। যদি সেই ব্যক্তি ওই মাল রেখে মারা যায় তবে তা তার জাহান্নামের পথের সম্বল হবে। নম্বর সাত, যে ঘরে জম্বি থাকে সে ঘরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন এবং সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। জম্বি বলা হয় যার উপর গোসল ফরজ হয়েছে কিন্তু সে ফরজ গোসল না করে শুধু গায়ে পানি ঢেলে নেয়, এমন ব্যক্তিকে জম্বি বলা হয়। যাদের উপর গোসল ফরজ হয়েছে সেই সমস্ত লোকেরা যদি ফরজ গোসল না করে তাহলে এমন ব্যক্তিদের ঘরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের ঘরকে বরকতপূর্ণ করে দিন, আমিন।